আল্লামা শফিকে পারমিশন দিয়েছিল শাপলা চত্বরে জনসভা করার এই বর্তমান সরকার, বিরোধী দল নয়। সেদিন তারা নিরস্ত্র অবস্থায় ঢাকা শহরে এসেছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ জিকির করতে করতে। সেদিনে দেখা গেছে সারা বাংলাদেশ থেকে ছাত্রলীগ যুবলীগকে নিয়ে আসা হয়েছে, বিশেষ বিশেষ মন্ত্রীর দায়িত্ব রেখে কমিউনিটি সেন্টারে ভুড়ি ভোজ খাইয়ে সকালবেলা অস্ত্রে শস্ত্রে ওই সমস্ত আলেম ওলেমার উপরে ঝাঁপিয়ে নির্বিচারে হত্যা করেছে সন্ধ্যা পর্যন্ত। অনেক হেফাজত কর্মীকে তাদের দলীয় কার্যালয়ে নিয়ে যে তারা জবাই করেছে, এ ধরনের দৃষ্টান্ত আছে। স্বাভাবিক কারণে এর প্রতিবাদ করার জন্য হেফাজত ইসলাম শাপলা চত্বরে সেদিন রাত্রে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্তটি আপনাদের ভালো লাগেনি। আজকে মাননীয় স্পিকার, এক দেশে দুই আইন চলতে পারে না। শাহবাগীরা মাসের পর মাস সন্ধ্যা থেকে ভোরবেলা পর্যন্ত পুলিশ প্রোটেকশনে, সরকারের সমর্থনে, সরকারের সহযোগিতায় তিনটি হাসপাতালের মুখে বসে দিনের পর দিন তারা আন্দোলন করেছে। তখন পিজি হাসপাতালের রুগীর কথা চিন্তা করে নাই, বারডেম হাসপাতালের রুগীর কথা তারা চিন্তা করে নাই, তারা ঢাকা মেডিকেল কলেজের রুগীর কথা তারা চিন্তা করে নাই। আর নির্বিচারে হত্যা, গুলি এবং হেফাজত কর্মীদেরকে জবাই করে যে সমস্ত নগ্ন ইতিহাস এই সরকার সৃষ্টি করেছে, তার প্রতিবাদ করার জন্য তারা সেদিন রাত্রে থাকার সিদ্ধান্ত নিয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন ইমানদার মুসলমান। যে কোনো ইমানদার মুসলমানের ইমানি আন্দোলনে যে কোনো মুসলমানদেরকে সমর্থন করা ছিল যুগোপযোগী, বাস্তবমুখী এবং এটা ছিল তার একজন মুসলমান হিসেবে নৈতিক দায়িত্ব। তিনি শুধু নিজেই সমর্থন করেন নাই, ঢাকাবাসীর সকল মুসলমানকে আহ্বান করে যে দৃষ্টান্ত উনি স্থাপন করেছেন, এতে আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। আপনাদের অপকর্ম জনগণের সামনে ধরা পড়ে গিয়েছে, যার কারণে আজকে আপনাদের গায়ের জ্বালা খুব বেড়ে গেছে। ইসলামের মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি একটি তদন্ত কমিটি দাবি করছি। হেফাজত ইসলাম আল্লামা শফি সাহেব যে 13 দফা দিয়েছেন, এই 13 দফা বিশ্লেষণ করে আমি বর্তমান সরকারকে বলতে চাই, কোথায় ইসলামের বিরুদ্ধে অপব্যাখ্যা দেওয়া আছে এটি আমি জানতে চাই। 13 দফা ইসলামের জীবন বিধান মাফিক পরিচালিত হয়েছে এবং ইসলামের জীবন বিধান মাফিকই করেছে। অতএব এটি নিয়ে অপব্যাখ্যা করে মিডিয়ার স্ট্যান্ডবাজি করে নারীরা আপনাদের এটা ভুল। কোন নারীরা আছে সেই নারীরাই থাকবে যারা যারা সংসারের শৃঙ্খলা মানে না, সন্তানের বন্ধন যাদের ভালো লাগে না, যারা এক জায়গায় স্থিতি হয়ে থাকতে পারে না, তাদের গায়ে ঝাল ধরবে আর তারাই সমাবেশ করবেন। মাননীয় স্পিকার, আজকে গাজীপুরে কেন হেরেছে? হারার কারণ যদি উদ্ঘাটন করেন, সেখানে কি দেখবেন? ওই 28 বছরের স্মৃতি বিজড়িত ক্যান্টনমেন্টের বাড়ি থেকে আইনের নাম দিয়ে রেজিস্টার did থাকার পরও বেআইনি ভাবে একজন বিচারককে অ্যাপিলেট ডিভিশনে জাজ হবে এই প্রতিশ্রুতি দিয়ে যে উচ্ছেদ করেছে, তার বিরুদ্ধে আজকে জনতা রায় দিয়েছে। মাননীয় স্পিকার, এই সরকার ক্ষমতা আসার পরে 57 জন সামরিক কর্মকর্তাকে হত্যা করেছে, তার বিরুদ্ধে জনগণ রায় দিয়েছে। মাননীয় স্পিকার, এই সরকার 3 লক্ষ মিথ্যা মামলায় 10 লক্ষ ব্যক্তিকে আসামি করেছে, তার বিরুদ্ধে জনগণ রায় দিয়েছে। আজকে সংসদ নেত্রীকে বলতে চাই, নিজের দলের লাগাম টেনে ধরুন, নিয়ন্ত্রণ করুন, না হলে নিজের গর্তে নিজেই পড়বে, বলার কিছু নাই।
মাননীয় সদস্য, শেষ করুন, শেষ করুন।
খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।